ডালিম ভাই, আজকে কি জিম করবেন? কিসের জিম করবেন?
ইংলিশ কয় চেস্ট, বাংলায় তো বডি, বুকেরটা।
বুকেরটা, বুকের সাইড। চলেন।
প্রথম স্টেপ শুরু করে দিছে ডালিম ভাই। ডালিম ভাই বলতেছে, চলেন দেখা যাক, প্রথম আজকে এই স্টেপটা শুরু দেই, কি বলেন? আমি কই চলেন।
তো ডালিম ভাই সেকেন্ড স্টেপ শুরু দিছে, তো আমিও চলে আসছি ডালিম ভাইয়ের সাথে সেকেন্ড স্টেপ দেওয়ার জন্য। তো ডালিম ভাই সেকেন্ড স্টেপ দিতে আছে, তো ডালিম ভাই বলতেছে, ডালিম ভাই চলেন দোনো সঙ্গে একসাথেই সেকেন্ড স্টেপ মারি।
এখন তৃতীয় ধাপ শুরু করব, চলেন আপনারা ভিডিওটা দেখেন। দেখেন ডালিম ভাই শুরু করে দিয়েছে। ডালিম ভাই বুকের জিমটা কিভাবে স্মুথলি ভাবে করতে আছে, মানে একদম ট্রেনার, প্রপার ট্রেনার।
জিম করতে করতে একটা কথা মনে পড়ে গেল, আপনাদের সাথে শেয়ার না করলে হয়। যারা মনে করতেন আছেন জিম করা ইজি, ভাই আপনাদের একটা কথা বলি, জিম করা অত ইজি না যত ইজি মনে করেন ভাই। পরিশ্রম খুবই কষ্টকর, খুবই যেরকম কাজ করতে পরিশ্রম হয় ভাই, জিম করতে তার থেকে আরও চার ডবল পরিশ্রম ভাই, অনেক পরিমাণ কষ্ট করা লাগে জিম করতে। এবং কি খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, যারা দেখবেন বডি আছে, যাদের বডি, তারা জিমের পাশাপাশি প্রোটিন খায়, খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে। আমাদের তো কোনো বডি না, এটা কোনো তো বডি না। যারাদের বডি আছে তারা খাওয়া দাওয়া খুবই মেনটেন করে, ঠিক আছে। তাদের দেখা যাচ্ছে মাস শেষে 15-20 হাজার টাকা খাওয়া দাওয়াই লাগে, ঠিক আছে। খাওয়া দাওয়া 15-20 হাজার টাকা খাওয়া দাওয়াই লাগে। আবার চিন্তা করেন বডি করতে কত কষ্ট। এবং কি নিয়মিত জিম করলে দেখেন আপনার বছরের মাথায় আপনার সুন্দর একটা বডি দাঁড়াই যাবে। যেরকম আমাদের ডালিম ভাই তার 6 মাসের মাথায় কি সুন্দর একটা বডি দাঁড়ায় গেছে। এবং কি ডালিম ভাই যদি নিয়মিত করেন, সে বলে খেজুর, এরপরে প্রোটিন, কলা, ডিম, দুধ এগুলা নিয়মিত চেষ্টা করতে আছে। তো এটা দেখতে মনে হয় যে ডালিম ভাইয়ের মানে খুব চেষ্টা চালায় যেতেছে বডি নিয়ন্ত্রণে রাখার জন্য। এবং কি ডালিম ভাইয়ের আগে ফ্যাটি লিভার ছিল, এখন ফুল ভালো হয়ে গেছে। ডালিম ভাই বলতেছে, ভাই জিমে আসার পরে আমার ফ্যাটি লিভার, ডায়াবেটিস অনেকখানি কমে গেছে, অনেকখানি, যা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। তো ভাই যারা জিম করেন নাই তারা অবশ্যই জিম করেন, চলে আসেন। ডায়াবেটিস, লিভার এবং কি আপনি দেখেন কি আপনার শরীরে ঘুম নাই কিংবা আপনার ঘুম আসে না, অশান্তি লাগে, আপনি যদি জিম করেন, আপনি যদি জিমের মাধ্যমে আপনার শরীর ঘামায়, আপনি খাইতে খাওয়া দাওয়া করতে মনে করবো এবং কি জিম করতে মনে করবো। দেখেন ডালিম ভাইয়ের বাইসেপটা জাস্ট দেখেন, আমি হাত দিয়ে দেখাই ডালিম ভাইয়ের বাইসেপটা কি অসাধারণ। দেখেন তার হাতের কন্ডিশন দেখেন। আমি এই জন্য ডালিম ভাইয়ের ভিডিও করি, ভিডিও করে দেখেন থাম্বনেইল দেই, লাইক দিয়ে দিতেছি। ডালিম ভাইয়ের মাসেলটা দেখেন, জাস্ট মাসেলটা দেখেন, 6 মাসের মাথা অনেক পরিশ্রমের মাধ্যমে তার মাসেলটা দাঁড় করাইছে, ঠিক আছে। ডালিম ভাই জিম করা দেখাতে দেখাতে আমারে জিম করা ভুলে গেলাম। ওই দেখেন পিছনে আমাদের ইয়াসিন আসতেছে, আমাদের ইয়াসিন ট্রেনার, ডালিম ভাইয়ের ট্রেনার এবং কি আমাদের ট্রেনার ইয়াসিন। তার বডি দেখেন, তার বডি দেখেন। ডালিম ভাই বলতেছে তার ইয়াসিনকে দেখাও, তো ইয়াসিন বলতেছে কর কর, ঠিক আছে হইতে আছে, আল্লাহ মাসালাম।